আরামবাগে মহাসমারোহে পালিত হলো ঈদ উল ফিতরের নামাজ। গতকাল বৃহস্পতিবার সকাল 8টা বেজে 15 মিনিট আরামবাগ গার্লস কলেজ সংলগ্ন এলাকায় আরামবাগ ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়ে গেল মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতরের নামাজ। 30 দিন রোজা রেখে নিজের প্রভুকে খুশি করার জন্য যে আত্মত্যাগ, সেটাই রোজাদারদের বড় পাওনা। আরামবাগ ঈদগাহ ময়দানে প্রায় 5-6 হাজার মানুষের চেয়েও বেশি মানুষ এখানে নামাজ পড়েন। আরামবাগ ওয়াকফ বোর্ডের সেক্রেটারি শাহজাহান চৌধুরী বলেন, আমরা এবছর যেমনভাবে করেছি তার চেয়েও আরও বড় করে ঈদের নামাজের আয়োজন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সমস্ত ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষদের আহ্বান জানাবো, তারা এগিয়ে আসুন, আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। নতুন ভোটারদের ভোটদানে উৎসাহিত করার জন্য দেখা যায় আনন্দের সাথে তারা সেলফি তুলছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভা চেয়ারম্যান সমীর ভান্ডারী। তিনি বলেন, আরামবাগের মানুষদের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সেটা সারা জীবন অটুট থাকুক। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, একজন ভালো নাগরিকের দায়িত্ব পালন করুন। খবর আরামবাগের পক্ষ থেকে সকলকে ঈদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আজ খুশির দিন, এই দিনে মানব জাতির উদ্দেশ্যে কি বলবেন?
সর্বপ্রথম জানাবো যে প্রত্যেককেই আজ ঈদ উল ফিতর অর্থাৎ ঈদ মোবারক, এবং তার সাথে সাথে জাতির উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, আপনারা প্রত্যেকেই একে অপরকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকবেন এবং ভালোবাসা প্রত্যেকেই ছড়িয়ে দিবেন। প্রত্যেকের সাথে ভালোবাসার মধ্য দিয়ে আজকের দিনটা আনন্দ উপভোগ করবেন।
আজ এই খুশির দিনে কি বার্তা দেবেন?
আজকে প্রথমে সকল স্তরের মানুষকে ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমরা চাই যে আজকে ঈদের দিনে এই সকল মানুষের সব উদ্দেশ্যে একটাই বার্তা দিতে চাই, আপনারা সুখে থাকুন, ভালো থাকুন এবং অপরকে ভালো রাখুন, যেন আপনার আনন্দ অন্য লোকের কাছে নিরানন্দের কারণ হয়ে না দাঁড়ায়। আপনারা আনন্দ করুন এবং আপনার প্রতিবেশী যারা রয়েছে তাদেরকে আনন্দ করার সুযোগ করে দেন। আমি ঈদগাহ কমিটির সেক্রেটারি। করবেন। আর একটা টাকা আমাদের জমে পড়ে রয়েছে, সেটা আপনি 5 লাখ টাকা রিলিজ করলেন, ও 10 লাখ টাকা এখনও পাবো। ওই টাকাটা যাতে করে আসে, তাহলে আমাদের এই যে আজকে ঈদের সময় পাঁচিলটা আমরা রং করতে পারতাম, আরও অনেক কিছু কাজ বাকি পড়ে রয়েছে, ওইগুলো।
আজকের এই দিনে কি বলবেন আরামবাগবাসীর উদ্দেশ্যে?
এক মাস ধরে এই রোজা রেখে আজকে ঈদের নামাজ পড়ে সমস্ত মানুষ খুব খুশি। আমি আরামবাগের সমস্ত ভারতবাসীকে, আরামবাগ এবং ভারতবাসীর মুসলিম সম্প্রদায়কে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।